হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আমি চলে আসলাম আমার চ্যানেল Dipa's Cooking একটা নতুন ভিডিও নিয়ে। আজ আমি আপনাদের সাথে খুব সহজ এবং কম সময়ের একটা রেসিপি শেয়ার করব। আপনারা যারা চ্যানেল থেকে ভিডিওটা দেখবেন তাদের কাছে অনুরোধ থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থাকার, বেল আইকনটা প্রেস করে দিবেন। আর যারা পেজ থেকে দেখবেন তাদের কাছে অনুরোধ থাকবে পেজটা ফলো করে দেবার। ইনস্টাগ্রাম থেকে যারা দেখবেন তারাও লাইক ফলো করে দেবেন। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। খুব সিম্পল এবং সহজ একটা রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। থাম্বনেল দেখে হয়তো বুঝতে পারছেন আজকে রেসিপিটা আসলে কি। হ্যাঁ, আজকে আমি আপনাদের সাথে একটা সবজির রেসিপি শেয়ার করব, যেটা আমাদের খুবই মজার এবং ভীষণ টেস্টি একটা রেসিপি, সব বাঙালির একদম পছন্দের তালিকায় একটা সবজি। আজ আমি কচুর লতি খুব সহজ উপায়ে রান্না করে আপনাদের সাথে শেয়ার করছি। 1 কেজি কচুর লতি বেছে নিয়েছি, বেছে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। নিয়ে নিয়েছি 1 চামচ জিরা বাটা, হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ ধনিয়া গুঁড়া, 1 চামচ শুকনো ঝাল যেটা লাল লাল কাঁচা ঝাল হয় সেটা বাটা। নিয়ে নিয়েছি পরিমাণ মতো হলুদ, লবণ আর কয়েকটা চিংড়ি মাছ। আর নিয়ে নিয়েছি 3 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। সব কিছু একসাথে দিয়ে সুন্দর করে এটা মেখে নেব। আজকে রান্নাটা কিছু ভেজে ভুজে কিছু করা লাগছে না, একদম হাতে মেখেই এই লতিটা আজকে আমি রান্না করেছি। ভীষণ মজা হয়েছে, সেজন্য ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। অনেক সময় আমরা তাড়াহুড়ায় থাকি, লতিটা সেভাবে আয়োজন করে রান্না করা হয় না। এজন্য খুব সিম্পল একটা ওয়েতে আজ আমি আপনাদের সাথে কচুর লতির এই রেসিপিটা শেয়ার করছি। সবাই শেষ পর্যন্ত দেখবেন, ভীষণ মজার একটা রেসিপি, সবাই আমরা রান্না করতে পারি। তারপরও ভাবলাম আপনাদের সাথে এভাবে একটু শেয়ার করি। আমিও এভাবে প্রথমে রান্না করলাম, ভীষণ মজা হয়েছিল। নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে আবার একটু মেখে নিচ্ছি, নিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিলাম। মাখাটা খুব ভালো করে মাখতে হবে, সব কিছু যেন সুন্দর মতো কচুরলতির গায়ে মেখে যায়, সেভাবেই মাখিয়ে নিয়েছি। মেখে এবার একটু রেখে দিয়ে তারপরে আমি এটা চুলায় ডাইরেক্ট বসিয়ে দেব। আমি যে কড়াইতে রান্না করব সেটাতেই মেখে নিয়েছি, এজন্য আর নতুন করে কড়াইতে দেওয়ার কোনো দরকার নেই। এভাবেই আমি মিডিয়াম লো ফ্লেমে প্রথমে কচুরলতিটা নাড়তে থাকব। ফ্লেমটা বাড়াবো না, কারণ আমি এতে কোনো জল ব্যবহার করছি না। লতিটা পুড়ে যাবার বা লেগে যাবার ভয় থাকবে, সেজন্য একদম মিডিয়ামের চেয়েও কম ফ্লেমে এটা আমি এভাবেই নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিয়ে পুরোটাই রান্না করব। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি জাস্ট ফ্লেভারের জন্য। ঝাল যতটুকু দরকার আমি বাটা ঝালই দিয়ে নিয়েছি। লাল লাল ঝালটা বেটে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম পরিমাণ মতো।
দেখুন আস্তে আস্তে ঢেকে দিতে দিতে কচুর লতিটা একদম মশলায় মাখা মাখা হয়ে যাচ্ছে। আর যেহেতু চিংড়ি মাছ দিয়েছি অবশ্যই মজার হয়েছে রেসিপিটা। আর এর ভিতরে আমি হাফ চামচ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। কচুর লতিটা যখন সেদ্ধ হয়ে আসবে চিনিটা দিয়ে দেবেন, টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। একদিন রান্না করে খাবেন এভাবে। দেখুন কালারটা ভীষণই সুন্দর হয়েছে। আর এগুলো নদীর চিংড়ি মাছ, এগুলোর টেস্টটা একদম অন্যরকম, গতানুগতিক চিংড়ির থেকে একটু আলাদা হয় নদীর চিংড়িগুলা। যাই হোক, সবাই এভাবে রান্না করে একদিন খাবেন। ভীষণ সহজ অল্প সময়ে রান্নার একটা রেসিপি, তাই আপনাদের সাথে শেয়ার করা। আপনাদের মূল্যবান মতামত দিয়ে পাশেই থাকবেন। কে কোথা থেকে দেখছেন সেটা আমার সাথে শেয়ার করবেন। পরিচয় হলে বেশ ভালোই লাগে সবার সাথে। যাই হোক, সহজে এই রেসিপিটা আপনারা ট্রাই করবেন, কার কেমন লাগলো জানাবেন। আর আপনাদের কোনো অনুরোধ থাকলে নিশ্চয়ই আমাকে জানাবেন, আমি আপ্রাণ চেষ্টা করব আপনাদের অনুরোধ রাখার। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।